একটা ভেষজ আপনার শরীরের অন্তত দশটা সমস্যার সমাধান করতে পারে একাই। আপনার পেটের সমস্যা, গ্যাস্ট্রিক জনিত সমস্যা হতে পারে, ডায়রিয়া জনিত সমস্যা হতে পারে, সমাধান করতে পারে। আপনার শুক্রাণু স্বল্পতা থাকলে, বীর্যের মান খুব খারাপ থাকলে এক্ষেত্রে আপনার সমস্যার সমাধান করতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে, বুক জ্বালাপোড়া দূর করতে পারে, আপনার রক্ত পরিষ্কার করে দিতে পারে, ত্বকের ফাঙ্গাল দূর করে অ্যালার্জি জনিত সমস্যা দূর করতে পারে, বাত ব্যথা বা আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী ভূমিকা রাখতে পারে, পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে পারে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সহ প্রায় দশটারও অধিক সমস্যার সমাধান কিন্তু এই ভেষজ একাই করতে পারে। সেই ভেষজটা কি জানেন? সেটা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে পড়ে থাকা শিমুল মূল। শিমুল মূলটা আপনারা আস্ত মূলটা সংগ্রহ করতে পারেন অথবা পাউডার সংগ্রহ করতে পারেন। এটা নিয়মিত সেবন করেন, এই সকল সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের থেকে নিতে হলে প্রথম কমেন্টে A S nature life dot com নামে যে ওয়েবসাইটটা রয়েছে এখানে থেকে আপনারা অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদেরকে কল করতে পারেন zero one six one three nine seven seven zero six five এই নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।